তো আপনারা এই যে এখানে যে হিস্টোরিক্যাল একটা ভিডিও ডকুমেন্টারি, এবং এখানে দেখেন যে ক্যাপশনগুলো অর্থাৎ ইংলিশ যে টেক্সটগুলো এখানে আসতেছে, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও জেনারেট করে আপনি প্রতি মাসে ঘরে বসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন একবারে সহজ পদ্ধতিতে, বেশি পরিশ্রম করার দরকার নাই। আমরা আজকে প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাবো আপনাদেরকে। তো একটু দেখি আমরা এই ভিডিওটা প্লে করি, এখানে কি কি আছে দেখেন। এখানে অ্যানিমেশন ইমেজ ব্যবহার করছে, এখানে ক্যাপশন ব্যবহার করছে, আর একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ করছে, আর ভয়েস দিছে, ঠিক আছে। তো এই পুরো যে প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটা মাত্র AI দিয়ে উনি সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 40 মিনিট বা 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টা লাগে না, যখন আপনার কাজের ইয়া ভালো হবে, আপনার কম্পিউটার প্রোগ্রাম সম্পর্কে আস্তে আস্তে ধারণা হবে, তখন আপনি আধা ঘন্টা বা 40 মিনিটের মধ্যে এই ধরনের ডকুমেন্টারি 20 মিনিট 30 মিনিটের ভিডিও আপনি আপলোড করতে পারবেন আপনার পেজে। এবং এই পেজটা থেকে উনি কী পরিমাণ ইনকাম করতেছে সেটাও আপনাদেরকে এখন দেখাবো।
For centuries, Antarctica was nothing more than a blank.
আচ্ছা, এই চ্যানেলে যে আরও ভিডিওগুলো আছে, আমি এই চ্যানেলটা আর একটা ট্যাবে ওপেন করে রাখছি। দেখেন এনার সমস্ত ভিডিও হচ্ছে হিস্টোরিক্যাল। আপনি নিজে চিন্তা করেন, আপনি হিস্টোরিক্যাল ভিডিও মানুষ কিন্তু 1 মিনিট 1.5 মিনিট দেখে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, এবং এই ভিডিওগুলোতে সবচেয়ে বেশি রেভিনিউ পাওয়া যায়, ঠিক আছে। কারণ এখানে মিড রোল অ্যাডসগুলো একটা ভিডিওতে যখন এই যে হিস্ট্রিটা কত সময়, এটা 50 মিনিট প্লাস, এটা দেখেন 2 ঘন্টা 1 ঘন্টা, আমাদের এত লং, এই যে 27 মিনিট 27 মিনিট, এই যে 27, এই 20-25 মিনিট 12 মিনিট 15 মিনিটের মধ্যে আপনি হিস্টোরিক্যাল যদি এই ধরনের ভিডিও তৈরি করেন তাতেই যথেষ্ট, ঠিক আছে। তো দেখেন এই চ্যানেলটা জাস্ট উদাহরণ দিচ্ছি, এবং আমরা এই ধরনের প্র্যাকটিক্যাল ভিডিও যে তৈরি করতেছি বা আপনাদেরকে শেখাবো সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ভিডিওতে যা যা আছে এই ডকুমেন্টারি ভিডিওটাতে এই বিষয়গুলো এখন দেখাবো, ঠিক আছে। তো এই চ্যানেলটা কি পরিমাণ ইনকাম করতেছে দেখেন, এই চ্যানেলটা লিখে আমি সার্চ দিছি সোশ্যাল ব্লেডে, আপনার চাইলে এই যে সিক্রেট অরিজিনস, ঠিক আছে, এখানে দেখেন এই যে সিক্রেট অরিজিনস, ঠিক আছে। তো এই দেখেন প্রতি মাসে তার মান্থলি আর্নিং $500 থেকে $9,000 পর্যন্ত তার মাসিক ইনকাম, ঠিক আছে। এখানে ধারাবাহিক ইনকামগুলো দেওয়া আছে, এবং অল এভারেজ সে উইকলি ডেলি ইনকাম করতেছে প্রায় $19 থেকে $300, ঠিক আছে। এর মধ্যে সে আর্নিং করতেছে ডেইলি $300 পর্যন্ত ডেইলি আর্নিং করতেছে। তো অল এভারেজ দেখা যাচ্ছে তার লাস্ট 30 ডেসে ইনকাম আসে $500 থেকে $9,000 পর্যন্ত, ঠিক আছে। এখন এখানে তার পার্সোনাল বিষয় থাকে, এখানে তো সবাই এই জিনিসগুলো ইয়া করে না, প্রকাশ করে না, বা কোনো এই যে সোশ্যাল ব্লেড র্যাঙ্ক এরাও কিন্তু একুরেট জিনিসটা দিতে পারে না। তারা যদি 50%ও ধরেন এখানে, তাও 4 লক্ষ টাকা, ঠিক আছে, পার মান্থ সে ইনকাম করতেছে।
মাত্র এই ধরনের হিস্টোরিক্যাল ডকুমেন্টারি ভিডিও তৈরি করে। তো এটা আমরা কিভাবে করব আমি দেখাই যে এই ভিডিওর সঙ্গে আমাদের ভিডিওটার মিল আছে কিনা। আপনারা দেখেন, এখানে কিন্তু আপনাকে এডিট করতে হবে, ক্যাপকাট দিয়ে আপনাকে এডিট করতে হবে। একটা ভিডিও ভয়েস জেনারেট করবেন কিভাবে, image animation video image generate করবেন কিভাবে, তারপরে এডিট করবেন কিভাবে, কপিরাইট ফ্রি করবেন কিভাবে, এটার A to Z আমি আপনাদেরকে দেখাবো যে ওনার যে ভিডিও, এই ভিডিওটার চাইতে আমাদের যে ভিডিওটা সেটা আরও বেশি কোয়ালিটিফুল এবং আরও বেশি সুন্দর হবে। আমি একটু প্লে করে দেখাই আপনাদেরকে।
By the late 1800s, the Spanish
আচ্ছা, আমি এই ইয়াটা দেখি,
Empire was in decline, once controlling vast territories across the Americas, Africa, and Asia. Spain now clung to its last colonies, Cuba, Puerto Rico, Guam, and the Philippines. Among these, Cuba was the most restless. The island had been fighting for independence for decades, inspired by ideals of liberty and self rule. In 1895, a new revolution broke out in Cuba against Spanish rule. Spain responded with brutal force, sending General Valeriano Weyler, nicknamed the Butcher, who placed thousands of Cuban civilians in concentration camps.
তো আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে আমরা যে অ্যানিমেশন ইমেজগুলো ব্যবহার করছি, এইভাবে একটার পর একটা ইমেজ চেঞ্জ হবে। আর এই যে এখানে যে আমাদের ইয়াটা আছে, এটা হচ্ছে ক্যাপশন, এই ক্যাপশনটা অটোমেটিক জেনারেট হবে, ঠিক আছে। আর এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো দিয়ে আমাদের ভিডিওটা এডিটিং করে একটা প্রফেশনাল লুক দিয়ে, আমাদের এই ভিডিওটার লেন্থ হচ্ছে 8 মিনিট 9 সেকেন্ড, ঠিক আছে। তো আমরা এই ভিডিওটা, এই ধরনের ভিডিও আপনি খুব সহজে বানাতে পারবেন, একেবারে ইজিলি বানাতে পারবেন। এবং এই বিশেষগুলো, এই প্রসেসগুলো আপনাদেরকে ধাপে ধাপে সব কিছু শেখানো হবে আমাদের এই কোর্সে, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও আপনি মেক করে, এরা যেমন আর্নিং করতেছে হাজার হাজার ডলার প্রতি মাসে, 4 লাখ 5 লাখ টাকা, আপনিও বাসায় বসে নর্মালি এই ধরনের ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এটার জন্য একটা প্রপার গাইডলাইন, কোন AI tools ব্যবহার করবেন, এডিটিং কীভাবে করবেন, তারপর কোন টপিক নিয়ে কাজ করবেন, ভয়েস কীভাবে জেনারেট করবেন, আপনি হিস্টোরিটা কোথা থেকে নেবেন, তো A to Z সব কিছু আমরা আমাদের এই কোর্সে আপনাদেরকে শেখাবো। কোর্স ফি খুবই সামান্য, আপনারা আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।